স্বপ্নের দিকে এগিয়ে যাও। রাজুর জন্ম এক ছোট্ট গ্রামে। তার বাবা ছিলেন একজন কৃষক আর মা গৃহিণী। তাদের পরিবারে আর্থিক অনটন ছিল নিত্যসঙ্গী, কিন্তু রাজু ছোটবেলা থেকেই বড় কিছু করার স্বপ্ন দেখত। তার বাবা মা চেয়েছিলেন সে পড়াশোনা করে ভালো কিছু করুক, কিন্তু দারিদ্র্যের কারণে রাজুর পড়াশোনার পথ সহজ ছিল না। অপ্রত্যাশিত বাধা। গ্রামের স্কুলের অবস্থা ছিল খুবই খারাপ। ভালো শিক্ষক ছিল না, পাঠ্য বইয়ের অভাব ছিল। কিন্তু হঠাৎ একদিন রাজুর জীবনে এমন কিছু ঘটল যা তার স্বপ্নকে আরও দৃঢ় করল। একদিন স্কুল থেকে ফেরার পথে সে দেখল তার বাবাকে এক জমির মালিক অপমান করছে। মালিক বলল, তোমার ছেলে কিছু করতে পারবে না, শেষে তো বাবার মতো খেতেই কাজ করবে। রাজুর রক্ত গরম হয়ে গেল। সে মনে মনে শপথ নিল, এই অবস্থা থেকে নিজেকে এবং পরিবারকে বের করে আনবে। এই অপমান তার জন্য এক নতুন জেদ এনে দিল। প্রথম চ্যালেঞ্জ, মাধ্যমিক পরীক্ষা। যখন মাধ্যমিক পরীক্ষার ফল বের হল, সবাই অবাক হয়ে গেল। রাজু স্কুলের সেরা ছাত্র হল। কিন্তু সমস্যা তখনও শেষ হয়নি। উচ্চশিক্ষার জন্য তার পরিবারের কাছে যথেষ্ট টাকা ছিল না। রাজু হতাশ হয়নি। সে শহরের এক কলেজের স্কলারশিপ পরীক্ষার ফর্ম সংগ্রহ করল এবং কঠোর পরিশ্রম করল। অবশেষে সে স্কলারশিপ পেয়ে গেল। কিন্তু শহরের জীবন তার জন্য সহজ ছিল না। নতুন পরিবেশ, নতুন চ্যালেঞ্জ, তবে সে থামেনি। দিনের বেলা ক্লাস করত আর রাতে টিউশনি করে নিজের খরচ চালাত। অজানা শত্রু। শহরে এসে রাজু বুঝতে পারল প্রতিযোগিতা অনেক কঠিন। তবে আরও বড় সমস্যা হল, কেউ কেউ চায়নি সে সফল হোক। কলেজে কিছু সহপাঠী তাকে নিয়ে হাসাহাসি করত, কেউ কেউ তাকে ইচ্ছা করে ভুল তথ্য দিত, যাতে সে পরীক্ষায় খারাপ করে। একদিন কেউ একজন তার নোট চুরি করে ফেলে দিল। রাজু হতাশ হয়েছিল, কিন্তু সে হাল ছাড়েনি। সে আবার নোট তৈরি করল, আরও ভালোভাবে পড়াশোনা করল এবং শেষ পর্যন্ত সেরা ছাত্রদের একজন হয়ে উঠল। বিশ্ববিদ্যালয়ে প্রবেশ এবং চূড়ান্ত চ্যালেঞ্জ। 4 বছরের কঠোর পরিশ্রমের পর রাজু ইঞ্জিনিয়ারিং পাস করল এবং বড় একটি কোম্পানিতে চাকরির সুযোগ পেল। কিন্তু এখানেও বাধা এল। তার প্রথম প্রকল্পে এমন একটি মেশিন ডিজাইন করতে বলা হল যা সে আগে কখনো করেনি। সময় কম ছিল, কোম্পানির সবাই তাকিয়েছিল তার দিকে। একদিন হঠাৎ সে জানতে পারল কেউ একজন ইচ্ছা করে তার প্রজেক্টের গুরুত্বপূর্ণ নথি সরিয়ে ফেলেছে। এটা শুনে সে ভয় পেয়ে গেল। যদি সে ব্যর্থ হয় তবে হয়তো চাকরিও চলে যাবে। কিন্তু সে হাল ছাড়ল না। নিজের স্মৃতি ও বুদ্ধিমত্তা দিয়ে সে সব কিছু নতুন করে ডিজাইন করল এবং অবশেষে প্রকল্পটি সফল হল। ফিরে আসা নিজের গ্রামে। একসময় যে ছেলেটিকে গ্রামের মানুষ বলেছিল তোর পক্ষে কিছুই সম্ভব নয়, সেই রাজু আজ গ্রামের দরিদ্র ছাত্রদের জন্য একটি ফ্রি কোচিং সেন্টার খুলেছে, যাতে কেউ আর তার মতো কষ্ট না পায়। কিন্তু এখানেই গল্প শেষ নয়। একদিন সেই জমির মালিক, যে তার বাবাকে অপমান করেছিল, সে রাজুর কাছে এসে সাহায্য চাইল। তার ছেলে পড়াশোনায় পিছিয়ে পড়েছিল।
রাজু এক মুহূর্ত দেরি করল না, সে সাহায্যের হাত বাড়িয়ে দিল। কারণ রাজু জানত, প্রকৃত বিজয় প্রতিশোধ নেওয়া নয়, বরং অন্যদের সাহায্য করার মধ্যেই প্রকৃত সাফল্য লুকিয়ে আছে। উপদেশ। রাজুর গল্প আমাদের শেখায় যে জীবন যত কঠিন হোক না কেন, স্বপ্নের প্রতি বিশ্বাস রাখলে এবং পরিশ্রম করলে সাফল্য আসবেই। শুধু ধৈর্য ও আত্মবিশ্বাস ধরে রাখতে হবে। হার মানবে কেন? তুমি পারবে।